আচ্ছা, পাকিস্তান কি কখনোই শোধরাবে না? কেন এ কথা বলছি জানেন? গত কয়েকদিন ধরে বারে বারে একের পর এক ফাঁস হয়ে যাচ্ছে ওই পাকিস্তানের মিথ্যাচার। সত্য তো আর চাপা থাকে না, তাই সামনে এসে পড়ছে। তবে তাতেও ওই পাকিস্তানের মতন বেহায়া একটি দেশের কোনো লজ্জাবোধ আছে কি? সন্ত্রাসবাদ নিয়েও তাদের মিথ্যাচার ফের একবার প্রকাশ্যে। কুখ্যাত সন্ত্রাসবাদীদের যে তারা জামাই আদর করে রেখেছেন সে কথা জেনে যাচ্ছে গোটা বিশ্ব। সন্ত্রাসবাদ হোক কিংবা কূটনীতি, ট্রাম্পের সফর হোক কিংবা আন্তর্জাতিক সম্পর্ক, প্রতিটি ক্ষেত্রেই তারা ছড়াচ্ছে বিভ্রান্তি আর প্রচার করছে মন গড়া মিথ্যে কথা। আর মজার কথা, সেই ট্রাম্পই আবার মাঝে মাঝে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে এমন সব উক্তি করছেন যেন নোবেল শান্তি পুরস্কার পাওয়ার বিষয়ে তিনি একেবারে মায়াতে বিভ্রান্ত হয়ে পড়েছেন। আর এসব কিছুর মাঝেই ধারে ভারে শক্তি বৃদ্ধি করছে ভারত। আন্তর্জাতিক মঞ্চে ক্রমশ নিজের অবস্থান দৃঢ় হচ্ছে ভারতের। ভারতের এই দৃঢ় অবস্থান প্রতিরক্ষা খাতে এগিয়ে চলা এবং কূটনৈতিক বুদ্ধিমত্তা কি এক নতুন পর্বের ইঙ্গিত দিচ্ছে? তবে কি এবার পাল্টে যাচ্ছে ভূ রাজনৈতিক ব্যালেন্স? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন EDITOR'S DAIRY। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি এপিসোডে। 2019-এ পুলওয়ামা হামলার পরে ভারতীয় জনমনে মোস্ট ওয়ান্টেড নামগুলোর মধ্যে এক নম্বরে চলে এসেছিল জৈশে মোহাম্মদের প্রধান মাসুদ আজাহার। শুধু তাই নয়, 2001 সালে সংসদ ভবনে হামলা তথা 2005 সালে অযোধ্যায় বিস্ফোরণ সহ একাধিক নাশকতায় হাত রয়েছে এই মাসুদ আজাহারের। সাম্প্রতিক সময়ে পাক অধিকৃত কাশ্মীরের এক পর্যটন এলাকায় দিব্যি ঘুরে বেড়াতে দেখা গেল তাকে। অথচ দিন কয়েক আগেই পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, জৈশে মোহাম্মদের প্রধান ওই মাসুদ আজাহার আফগানিস্তানে পালিয়ে গেছে, আমরা তাকে গ্রেপ্তার করতে পারিনি। লস্করে তৈবার চিফ হাফিজ সাইদ আমাদের কাস্টাডিতে আছে। ভারত যদি আস্থাবর্ধক কর্মসূচিতে সহযোগিতা করে তাহলে আমার মনে হয় না যে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে প্রত্যর্পণ করতে কোনো সমস্যা হবে। এই তথ্য এর আগে এডিটার্স ডায়েরির একটি এপিসোডে আপনাদেরকে জানিয়েছিলাম। এও জানিয়েছিলাম যে চাপের মুখে ভারতের সঙ্গে আলোচনায় বসতে এই ধরনের টোপ দিচ্ছে পাকিস্তান।
আমাদের সেই আশঙ্কায় এবার সত্যি প্রমাণিত হলো। এবার জৈশের গড় ওই বাহওয়ালপুরের আশেপাশে দেখা গেল মাসুদ আজাহারকে। এই বাহওয়ালপুরে অপারেশন সিঁদুরের সময় পরিবারের 14 জন সদস্যকে হারিয়েছিল এই মাসুদ। যদিও তারপরেও হুঁশ ফেরেনি তার। তারপরেও সে ভারতকে হুমকি দিয়েছিল যে তার হাতে 10,000 আত্মঘাতী জঙ্গি রয়েছে, যারা নির্দেশ পেলেই নাকি ভারতের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়বে। এদিকে পাক অধিকৃত কাশ্মীরের একটি নির্জন এলাকায় দেখা যাচ্ছে সেই মাসুদকে। হ্রদ আর পার্কে ভরা একটি নির্জন জায়গাটিতে খুব বেশি পর্যটক ভিড় জমান না। ওই এলাকায় দুটি মসজিদ এবং বেশ কয়েকটি মাদ্রাসাও রয়েছে। তবে ওই এলাকায় মাসুদ কেন গেছে তা জানা যায় না। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, কোথায় গেল ওই বেলাওয়াল ভুট্টোর বুক বাজানো দাবি? এখন আর কোনো ব্যাখ্যা দিতে পারছে না ইসলামাবাদ। একদিকে তারা বলে সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স, অন্যদিকে সেই সন্ত্রাসের নেতারাই তাদের ভূখণ্ডে আরামে আনন্দে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ সন্ত্রাসীদের যে খাইয়ে পরিয়ে পুষছে পাকিস্তান, সে তথ্য একেবারেই যে ভিত্তিহীন নয় তা আরও একবার প্রমাণ হয়ে গেল। শুধু তাই নয়, কদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান সফরে যাচ্ছেন বলেও হইচই পড়ে গিয়েছিল পাকিস্তানের সংবাদ মাধ্যমে। আগামী সেপ্টেম্বর মাসেই নাকি পাকিস্তান সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসলামাবাদে দুটি সংবাদ মাধ্যম এমনটাই জানিয়েছিল। স্বাভাবিকভাবেই আমেরিকা আর পাকিস্তানের সম্পর্ক নিয়ে জল্পনা শুরু হয়েছিল। সবাই বলতে শুরু করেছিল 2 দশক পর কোনো মার্কিন প্রেসিডেন্ট ইসলামাবাদ সফর করবেন। 2006 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের পর আর কেউ এই পাকিস্তান সফর করেননি। তো এই জল্পনা রটে যাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ক্ষমা চেয়ে জানানো হলো এখনই ট্রাম্পের পাক সফরের কোনো সম্ভাবনা নেই। তার কারণ হোয়াইট হাউস পাক সংবাদ মাধ্যমের এই দাবিকে ফুৎকারে উড়িয়ে দিয়েছে। যেমন গাছ তার তেমনি ফল, আর যেমন দেশ তার তেমনই সংবাদ মাধ্যম হবে। এর পরপরই পুরো সমীকরণ উল্টে যায় যখন জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার দায় প্রাথমিকভাবে স্বীকার করেছিল যে গোষ্ঠী, অর্থাৎ লস্করে তৈবার সেই ছায়া সংগঠন the resistance front বা ওই টিআরএফ। এই টিআরএফকে বিদেশি সন্ত্রাসবাদী গোষ্ঠীর তকমা দিল ট্রাম্পের আমেরিকা। আর এতে খুব আঁতে লেগেছে পাকিস্তানের। তাই তারা তড়িঘড়ি পরের দিনই বিবৃতি দিয়ে জানালো, পহেলগাঁওয়ের ঘটনায় তদন্ত এখনো অমীমাংসিত। তারা বলছে, লস্কর পাকিস্তানে নিষিদ্ধ একটি বিলুপ্ত সংগঠন, তাদের সঙ্গে এর কোনো বাস্তবতার সম্পর্ক নেই। সংশ্লিষ্ট সংগঠনগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, তাদের নেতৃত্বকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিচার হয়েছে। পাকিস্তান অন্তত কার্যকরভাবে সংগঠন ধ্বংস করেছে। এমনকি আন্তর্জাতিক মঞ্চের নজর ঘোরাতে ভারত এই ধরনের তকমাকে পাকিস্তানের বিরোধিতায় কাজে লাগায় বলে দাবি করা হয়েছে ইসলামাবাদের ওই বিবৃতিতে। এবার নোবেলের জন্য হোক বা নিজের ভাবমূর্তি বজায় রাখতেই হোক, ট্রাম্প একদিকে যেমন বারবার দাবি করছেন যে ভারত পাকিস্তানের মধ্যস্থতাকারী তিনি, ঠিক তেমনই আবার পহেলগাঁও কাণ্ডের তদন্তে আশ্বাসও দিয়েছেন। ফলে বৃহস্পতিবার তার বিদেশ সচিব মার্কো রুবিও টিআরএফের বিরুদ্ধে এই পদক্ষেপ নেওয়ার পর জানিয়েছিলেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং পহেলগাঁওয়ের ঘটনায় ট্রাম্পের ন্যায় বিচারের আশ্বাসকে সুনিশ্চিত করতে এই পদক্ষেপ করা হলো। আপনাদেরকে জানাই যে লস্করকে বহুদিন ধরেই ওই দুই তালিকায় রেখেছে আমেরিকা। এবার তাদের ছায়া সংগঠনকেও ওই দুই তালিকার অন্তর্ভুক্ত করল হোয়াইট হাউস। আমেরিকার এই সিদ্ধান্ত প্রকাশ্যে আসার পরেই তাকে স্বাগত জানিয়েছে ভারত, স্বাগত জানিয়েছে চীনও। আমেরিকার ভারতীয় দূতাবাসের তরফে সমাজ মাধ্যমে লেখা হয়েছে, এটা সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারত এবং আমেরিকার মধ্যে সহযোগিতা এবং বোঝাপড়ার আরও একটি নিদর্শন। ফলে একটা বিষয় খুব পরিষ্কার, পাকিস্তানের সন্ত্রাসে মদতের বিষয়টি এবার আর কোনো রাগ ঢাক রইল না। আর দ্বিতীয়ত, সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক মজবুত হলো। শুধু তাই নয়, ওই যে বললাম আমেরিকা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তকে শুধু ভারত স্বাগত জানিয়েছে এমনটা নয়, স্বাগত জানিয়েছে বেজিংও। ফলে তারাও বলছে যে সন্ত্রাসবাদ নির্মূল করতে জিরো টলারেন্স তারাও মেনটেন করবে। এবার কি তবে বিপাকে পড়তে চলেছে পাকিস্তান? তবে এই কথা ভুলে গেলে চলবে না যে ট্রাম্পকে চোখ বন্ধ করে খুব একটা ভরসা করা যায় কি?
কেন বলছি এ কথা? কারণ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত 2 মাসে প্রায় 2 ডজন বার ভারত পাকিস্তান সংঘর্ষ বিরোধীর কৃতিত্ব নেবার দাবি করেছে। এবার তার নতুন দাবি, অপারেশন সিঁদুর পর্বে দুদেশের সংঘাতে অন্তত 4 থেকে 5টি যুদ্ধবিমান ধ্বংস হয়েছিল। শুক্রবার রিপাবলিকান পার্টির সেনেটর এবং হাউস অব রিপ্রেজেন্টেটিভসের সদস্যদের নৈশভোজে ট্রাম্প জানান, আমরা অনেকগুলো যুদ্ধ থামিয়েছি আর তা যথেষ্টই গুরুতর ছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে যা চলছিল, উড়ন্ত যুদ্ধ বিমানকে গুলি করে মাটিতে নামানো হয়েছিল, 4 বা 5টি। তবে আমার মনে হয় আসলে 5টি জেট ধ্বংস করা হয়েছিল। দুটি পরমাণু শক্তিধর দেশ পরস্পরকে আঘাত করছিল, এটি আসলে নতুন ধরনের যুদ্ধ হচ্ছিল। তবে যতই ভারতকে ছোট দেখানোর চেষ্টা করা হোক না কেন, আপনারা কি জানেন এই অপারেশন সিঁদুরের পর থেকেই দেশীয় প্রযুক্তিতে নির্মিত ডিফেন্স সিস্টেমকে আরও মজবুত করার দিকে গুরুত্ব দিচ্ছে ডিআরডিও। একদিকে পাকিস্তান যখন সন্ত্রাসে মদত দিয়ে দেশ চালানোর চেষ্টায় রত, তখন অন্যদিকে সামরিক দিক দিয়ে সেরার সেরা হওয়ার চেষ্টা করছে ভারত। কেন বলছি এ কথা? বলবো একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন, ফিরছি।
EDITOR'S DAIRY, co-sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
নতুন মর্টিন 2 in 1, যাতে মশার থেকে 100% প্রোটেকশনের সাথে পাওয়া যায় ক্যামোমাইলের রিল্যাক্সিং সুগন্ধ। প্রতিটি মেশিনে সহজেই ফিট হয়ে যায়, আর তার উপর মহা প্রোটেকশন অফার, 40 টাকার ডেটল সাবান একেবারেই ফ্রি। আজই নিয়ে আসুন মর্টিন।
বাংলার মাটি এমন একটা মাটি যে আপনাকে এগিয়ে যেতে প্রচণ্ড হেল্প করে। প্রচুর মানুষ এরকমও আছেন যারা না বাংলার ব্যবসাকে খুব তাচ্ছিল্য করেন।
দেখুন বিজনেস টক জ্যাক অলিভলের ম্যানেজিং ডিরেক্টর রাজর্ষি দাসের সাথে রবিবার সন্ধ্যে 6টায়।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
EDITOR'S DAIRY, co-sponsored by
Ganesh cold दलिया, आपका अपना वेट मैनेजर।
ফের আরও এক বিধ্বংসী সমরাস্ত্রের সফল পরীক্ষা করল ভারত। বুধবার লাদাখে উঁচু পাহাড়ি এলাকায় আকাশ প্রাইম মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন হয়েছে।
আকাশ ওয়েপন সিস্টেমের আপগ্রেডেড ভার্সন এই আকাশ প্রাইম প্রায় 4500 মিটার উচ্চতায় যে কোনো টার্গেটকে ধ্বংস করতে পারে এই নয়া মিসাইল। রয়েছে আরও উন্নত রেডিও ফ্রিকোয়েন্সি সিকার। সেনার জন্য এই মিসাইল বানিয়েছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও বা Defence Research and Development Organisation. দ্রুত গতিতে উড়ে আসা একাধিক টার্গেটকে মাঝ আকাশেই ধ্বংস করেছে এই আকাশ প্রাইম মিসাইল। তবে শুধু আকাশ প্রাইম মিসাইল নয়, বৃহস্পতিবার অগ্নি 1 এবং পৃথ্বী 2 ব্যালিস্টিক মিসাইলেরও সফল উৎক্ষেপণ করে ফেলেছে ভারত। এবার শুনলে আপনারা চমকে যাবেন, আবার ভরসাও পাবেন এমন একটা তথ্য দিই আপনাদেরকে। এ যাবৎকালে সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলেছে ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও। একেবারে চুপিসারে হয়ে গেছে সেই মিসাইল টেস্টিংও। এতটাই গোপনে যে টের পায়নি কাক পক্ষীও। আর এই মিসাইলের নিশানা এমনই যে একে আটকানোর কোনো ক্ষমতা নেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী ডিফেন্স সিস্টেমগুলোর। সেটা যদি ওই ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোমও হয় বা রাশিয়ার আধুনিকতম S-500, কারোরই ক্ষমতা নেই এই সিস্টেমকে ব্রেক করা। আপাতত একে বলা হচ্ছে extended trajectory long duration hypersonic cruise missile. তবে যথাযথ নামকরণ এখনও করেনি ডিআরডিও। ডিআরডিওর বৈজ্ঞানিকদের চূড়ান্ত গোপনীয় প্রকল্প প্রজেক্ট বিষ্ণুর অধীনে এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি হয়েছে। আকাশ, ব্রহ্মোস বা ওই অগ্নি 5-এর চেয়েও এই নয়া মিসাইল আরও দ্রুত গতির এবং বেশি পাল্লার। 1500 কিলোমিটার দূরে গিয়ে আছড়ে পড়তে পারবে নতুন এই মিসাইল। আর গতিবেগ শব্দের চেয়েও 8 গুণ বেশি। নতুন মিসাইলের পাল্লা যে অনেকটাই বেশি, তার অন্যতম কারণ এর ক্র্যামজেট ইঞ্জিন। নতুন ইঞ্জিন বায়ুমণ্ডল থেকে অক্সিজেন সংগ্রহ করে, ফলে মিসাইলের সামগ্রিক ওজন অনেকটাই কমে যায়। এটি অনেকটা দূর পর্যন্ত দ্রুত গতিতে সে কারণে যেতে পারে। আসলে প্রজেক্ট বিষ্ণু ডিআরডিওর সবচেয়ে বড় হাইপারসনিক মিসাইল প্রকল্প, যার অধীনে ভারতীয় সেনাকে অন্তত 12 রকমের আলাদা আলাদা মিসাইল সরবরাহ করার পরিকল্পনা রয়েছে বিজ্ঞানীদের।
হামলায় সক্ষম মিসাইল থেকে ধেয়ে আসা মিসাইলকে নষ্ট করবে এমন ইন্টারসেপ্টর প্রকল্পের তালিকায় রয়েছে সবই। এই তো সবে শুরু। ডিআরডিওর দাবি, তালিকায় আরও মারাত্মক সব ক্ষেপণাস্ত্র রয়েছে। তবে নতুন মিসাইলের বহনকারী গাড়ি তৈরি হতে 2027 পর্যন্ত সময় লেগে যাবে। সব মিলিয়ে 2030-এর মধ্যে নতুন মিসাইল ভারতীয় সেনার হাতে পৌঁছে যাবে। আর ততদিনে এই extended trajectory long duration hypersonic cruise missile মাটি, আকাশ বা বিমান থেকে নিক্ষেপ করা যাবে। সবচেয়ে বড় কথা, নয়া এই হাইপারসনিক মিসাইল 2000 কিলোগ্রামের নিউক্লিয়ার ওয়ারহেড বহনে সক্ষম। অনেকটা নিচু দিয়ে উঠতে পারে বলে এই মিসাইলকে র্যাডারে ধরাও খুব কঠিন। রকেট থেকে আলাদা হওয়ার পরেই মিসাইলের অভিমুখ বদলানো যাবে। আর ঠিক এই কারণেই আধুনিক ডিফেন্স সিস্টেমের পক্ষে একে আটকানো প্রায় অসম্ভব। ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞদের দাবি, এই নতুন মিসাইল আধুনিক যুদ্ধক্ষেত্রে ভারতকে এগিয়ে রাখবে। কারণ একদিকে চীন ও পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহ, আর অন্যদিকে আন্তর্জাতিক ক্ষেত্রে রুশ ইউক্রেনের যুদ্ধ বা ইরান ইসরায়েলের সংঘাত গোটা বিশ্বের ভারসাম্যকেই চ্যালেঞ্জের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। আরে দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ নয়, আরও আছে। এতক্ষণ যা শুনলেন সেসব ছাড়াও ওই কালাশনিকভ কনসার্নের সঙ্গে হাত মিলিয়ে ভারতে তৈরি হচ্ছে AK-203 rifle. এবার আসছে আরও দুটি নতুন মডেল, একটি কার্বাইন, একটি সাবমেশিন গান। এবার রাশিয়ার সহযোগিতায় অত্যাধুনিক কার্বাইন আর ওই সাব মেশিন গান তৈরি হতে চলেছে একেবারে ভারতের বুকেই। দ্য প্রিন্টের প্রকাশিত প্রতিবেদনে দাবি, ভারতীয় সেনা ও আধা সেনার চাহিদা মেটানোর পাশাপাশি ভারতের মাটিতে যৌথ উদ্যোগে নির্মিত অস্ত্র রপ্তানিও করা হবে। 2019-এর লোকসভার ভোটের আগে উত্তরপ্রদেশের আমেঠির করওয়ার অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে 7.62 mm AK-203 rifle উৎপাদন প্রকল্প উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. চিরাচরিত AK-47-এর মূল নকশার সামান্য কিছু পরিবর্তন করে সময় উপযোগী করে তোলা হয়েছিল এই AK-203-কে।
ইতিমধ্যেই তা ব্যবহার শুরু করে দিয়েছে সেনা। এবার ওই একে সিরিজের 5.56 mm AK-19 carbine এবং 9 mm PPK-20 submachine gun নির্মাণের জন্য রুশ সংস্থা কালাশনিকভ কনসার্নের সঙ্গে ভারতের চুক্তি হতে চলেছে বলেই প্রকাশিত হয়েছে এই প্রতিবেদনে। প্রধানমন্ত্রী Narendra Modi র মেক ইন ইন্ডিয়া স্লোগানে জোর দিয়ে বিদেশ থেকে অস্ত্র ও গোলাবারুদ আমদানির পরিবর্তে যৌথ উদ্যোগে স্বদেশি উৎপাদনের ওপর জোর দিয়েছে ভারত। আমেঠির অস্ত্র নির্মাণকারী সংস্থা Indo Russian Rifles Private Limited, এই সংস্থার CEO major general SK Sharma জানিয়েছেন, এ পর্যন্ত মোট 55,000 AK-203 সরবরাহ করেছেন তারা। আর ওই 2032 সালের মধ্যে 6 লক্ষ স্বয়ংক্রিয় রাইফেল উৎপাদন করা হচ্ছে তাদের লক্ষ্য। অর্থাৎ অস্ত্র আমদানিকারক দেশ থেকে এবার রপ্তানিকারক দেশে রূপান্তরিত হচ্ছে ভারত। এই লক্ষ্য নিয়েই এগোচ্ছে আজকের আধুনিক ভারত বা নয়া ভারত। AK-203 রাইফেলের সফল উৎপাদন এবং ভবিষ্যতে AK-19 carbine ও PPK-20 sub machine gun তৈরির পরিকল্পনা প্রমাণ করে দেশ এখন আর শুধু যুদ্ধের জন্য প্রস্তুত নয়, যুদ্ধ জয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যৌথ উদ্যোগ শুধু সেনার অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করছে না, বরং দেশের প্রযুক্তিগত পরিকাঠামো এবং শিল্প শক্তিকেও এগিয়ে নিয়ে যাচ্ছে। মেক ইন ইন্ডিয়ার এই মডেল আগামী দিনে ভারতের প্রতিরক্ষা অর্থনীতির ভিতকে আরও মজবুত করবে, সঙ্গে কর্মসংস্থানও বাড়াবে। পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ভারতের অবস্থানকে আরও শক্তিশালী করবে বলেই মত বিশেষজ্ঞদের। ভারতের মাটিতে তৈরি এই আগ্নেয়াস্ত্র হয়ে উঠবে আত্মবিশ্বাসের প্রতীকও। অন্যদিকে পাকিস্তান বারবার প্রমাণ করেছে তারা শুধু ইতিহাসের সঙ্গে নয়, বাস্তবের সঙ্গেও বিশ্বাসঘাতকতা করতে ওস্তাদ। যেখানেই সুযোগ পায় সেখানেই ভুয়ো ছবি, মন গড়া মিথ্যে কথা, আর আন্তর্জাতিক মঞ্চে কান্নাকাটি করে নিজেদের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করে। তারা ভুলে যায় আজকের ভারত কেবলমাত্র প্রতিবাদ জানিয়েই থেমে থাকে না, বরং ধারে ভারে পাকিস্তানের চেয়ে বহুগুণ শক্তিশালী। ভারত প্রয়োজনে যেমন ঘরে ঢুকে মেরে আসে, তেমন আবার আন্তর্জাতিক মঞ্চে তাদের মিথ্যাচারের মুখোশটাও টেনে খুলে দিতে পারে।
আর শেষে এসে একটা কথাই বলি, যে দেশ তার ভবিষ্যৎকে সন্ত্রাসে মুড়ে ফেলে, সে দেশ ভবিষ্যতে সেই সন্ত্রাসের আগুনেই ধ্বংস হয়। আর যে দেশ তার ভবিষ্যৎ নিজের হাতে গড়তে শেখে, তাকে কেউ আটকাতে পারে না। ভারত আজ সেই দ্বিতীয় পথে হাঁটছে, দৃপ্ত, দুঃসাহসী এবং নির্ভীকভাবে। পাকিস্তানের মিথ্যাচার, দ্বিচারিতা এবং সন্ত্রাসের পৃষ্ঠপোষকতায় আজ গোটা বিশ্ব মুখ ফিরিয়ে নিচ্ছে তাদের থেকে। একদিকে তারা প্রকাশ্যে শান্তির কথা বলছে, আর অন্যদিকে পর্দার আড়ালে লালন পালন করছে কুখ্যাত জঙ্গিদের। পাকিস্তান যদি এখনও না শোধরায়, তবে তার পরিণতি কেবলমাত্র ওই আন্তর্জাতিক নিঃসঙ্গতা নয়, বরং আরও গভীর বিপদে পড়তে চলেছে তারা। আর এসব ভণ্ডামির ভিড়ে ভারত আজ ক্রমশ নিজেকে প্রমাণ করছে একটি দায়িত্ববান, শক্তিশালী এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো দেশ হিসেবে। সে প্রতিরক্ষা ক্ষেত্রেই হোক কিংবা কূটনীতির মঞ্চে কিংবা ওই গ্লোবালি জোট গঠনের ক্ষেত্রে, একথা নিঃসন্দেহে বলা যায় যে ভারত আজ এক অনিবার্য শক্তি, যাকে জয় করা দুঃসাধ্য। এ ভারত নয়া ভারত। আজ এ পর্যন্তই, নমস্কার।
EDITOR'S DAIRY, co sponsored by.
Ganesh gold दलिया, आपका अपना वेट मैनेजर।